হ্যালো, তো আমরা সকালবেলা চলে এসেছি, সকাল নয়টা বাজে। আমাদের বাসার কাছেই লেকের কাছে একটা মার্কেট বসে ফার্মার্সদের, ফ্রেশ ভেজিটেবল অ্যান্ড ফ্রুটস। ওখানে খুব মিষ্টি একটা সকাল, রোদ বাতাস। সকালবেলা আমরা ফার্মার্স মার্কেটে আসছি। এত সুন্দর ঢেউ লেকে, আও এরম ঢেউ দেখতে গেছে এদিকে। প্রচুর বাতাস হয় সকালবেলা, প্রচুর ঢেউ হয়, অনেক শব্দ ঢেউয়ে। আর এখানে প্রচুর পাখি কিচিরমিচির করতেছে সকালবেলা। ওই যে দূরে তাঁবু টানানো, ওইগুলো হচ্ছে মার্কেট। অনেক ধরনের স্টোর বসছে ওইখানে, ফ্রেশ ফ্রেশ ভেজিটেবল, আরো অনেক কিছু। এত সুন্দর বাতাস, বাসায় যেতে ইচ্ছা করে না। অনেক লোকজন আসছে ঘুরতে আজকে লেকে। কত বড় লেক, আর বড় বড় ঢেউ, বাতাস। এদিকে তাকাও মামুন, এদিকে তাকাও, দেখি একটা ছবি তুলে দেই। ফার্মার্স মার্কেট থেকে ঘুরে এসেছে সে। তো ফার্মার্স মার্কেট থেকে আমরা কি কি নিয়ে আসলাম, এখানে আমরা কিছু বাজার করেছি। তো এখানে এগুলোকে প্লাম বলে, খুব সুন্দর দেখতে, এগুলো নিয়ে এসেছি। আর ইরাম রাসবেরি পছন্দ করে, তাই ওর জন্য এক বক্স এনেছি, বাট ও আনার পর থেকেই খাওয়া শুরু করছে। তো এটা হচ্ছে ফ্রুটস। আরো খাবা? আমি ওয়াশ করে দিব, ওকে?
No.
No? ওকে।
What about that?
আর এখানে পটেটো এনেছি। না না না, এখানে রাখে না, এখানে রাখে না, তুমি নিয়ে যাও।
Hmm. What is it?
Lal পটেটোটা বেশি পায় নাই, তাই সাদাটাই বেশি আনা হয়েছে। পটেটো এনেছি। আর এখানে ক্যাপসিকাম এনেছি ছোট দুই পিস। আর এখানে সালাদের জন্য একটা লাল পেঁয়াজ, একদম অর্গানিক। আর এখানে কি বলে এটাকে, বিট না র্যাডিশ, ওইটা এনেছি, এটা আর এটা এনেছি। এটা খুব ফ্রেশ, একদম অনেক বড়। এটা নুডলস, ফ্রাইড রাইসে খুব মজা হবে খেতে, স্যুপেও খাওয়া যাবে। তো এই ছিল আজকের কেনাকাটা।